আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি আব্দুল্লাহ ফ্যাশন হাউসে এবং আজকে আপনাদের দেখাবো ওড়না কালেকশন। আমাদের ওড়না কালেকশনের মধ্যে আজকে রয়েছে অরগাঞ্জা, জর্জেট, এইদিকে রয়েছে আপনার খুবই সুন্দর চিনন জর্জেট, টিস্যুর মধ্যে পেয়ে যাচ্ছেন, আর দাম থাকবে একদমই পাইকারি দাম। তো ভাইয়া দেখান,
এই যে চিননের মধ্যে ওড়নাটা দেখেন সুন্দর,
চিননের মধ্যে প্রথমে আমরা ওড়না দেখব। আর এগুলো দেখেন একদমই ফুল পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড় অনেক বড়, বিশাল বড়, বিশাল সাইজ ওড়না পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল বেডশিটের মতো। আর এখানে কিন্তু লেস করা রয়েছে, মডিফাই করেছে লেস ওনারাই, ওনাদের কিন্তু লেজের দোকানও রয়েছে, আপনারা চাইলে ওনাদের কাছ থেকে লেস নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের।
লেসটা মডিফাই আমরাই করি।
আর ওড়নার কাপড়টা দেখেন খুবই সফট, একদম হাতের মুঠোয় চলে আসবে ওড়নাটা, একদম হাতের মুঠোয় চলে আসবে, মানে এত সফট আপনার হাতের গোছার মধ্যে চলে আসবে।
কালার আছে
কালার আছে ওড়নার মধ্যে, কালারগুলো দেখে নিব। গরমের মধ্যে এই ওড়নাগুলো খুবই আরামদায়ক হবে।
চিননের মধ্যে, এই কালারটা বেগুনি,
এই যে বেগুনি কালারটা দেখতে পাচ্ছেন, ওড়না খুবই সফট, ওড়নাগুলা একদমই স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে রয়েছে, সঙ্গে এই যে লেস ডিজাইন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে দেখবো আরেকটা ডিজাইন।
ডিজাইনটা সুন্দর।
ডিজাইনটা সুন্দর, কালারটাও সুন্দর রয়েছে, দেখেন খুবই সুন্দর শাইনিং শাইনিং কালার রয়েছে। আর ওড়নাগুলো একদমই অনেক বড় বড় ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলোর দাম কেমন থাকবে?
কালার আরো আছে, এই যে কালার একটা,
আচ্ছা, আমরা লাস্ট কালারটা দেখে নিয়ে দাম শুনে নিব। এটা রয়েছে একদম ডিপ অ্যাশ কালারের মধ্যে, কালার কম্বিনেশন কিন্তু খুব দুর্দান্ত। যারা ওড়না খুঁজছেন কম দামের মধ্যে আর হচ্ছে আরামদায়ক, তারা অবশ্যই অবশ্যই নক দিবেন। তো এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া?
অনলি 200 টাকা অফার প্রাইস।
200 টাকা, মাত্র 200 টাকাতেই চিনন জর্জেটের ওড়না কিনতে পাচ্ছেন। এরপরে আমরা দেখবো অর্গানজার ওড়না, অর্গানজা দেখে নিব।
অর্গানজা,
অনেকেই অর্গানজার লেহেঙ্গা বানান, গাউন বানান, কিন্তু হচ্ছে অর্গানজার সঙ্গে ওড়না কালেকশন করতে পারছেন না, তারা কিন্তু এই ওড়নাটা নিতে পারবেন।
ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না,
দেখেন পাঁচ হাতে ওড়না, আর ডিজাইনটা দেখেন একবার, ফুলের ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট। আর এখানে কিন্তু আমরা হচ্ছে সাইডে কিন্তু কাজ পেয়ে যাচ্ছি, সুতার কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আচ্ছা, অর্গানজার মধ্যে আমরা আরেকটা কালেকশন দেখবো, সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা রয়েছে এটাতে। দেখেন এই যে সিকোয়েন্সটা করা রয়েছে, দেখেন খুব সুন্দর সুতার সঙ্গে সিকোয়েন্স করা রয়েছে। আর অল ওভার কাজ, কাজ কিন্তু অল ওভার রয়েছে প্রিন্টের সঙ্গে, আর খুবই গর্জিয়াস কাজ, দূর থেকে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন।
কাজটা অনেক গর্জিয়াস,
তো এই ওড়নাগুলোর প্রাইস কেমন থাকবে অরগাঞ্জা?
সেম দামে পাচ্ছেন 200 টাকা।
সেম দাম 200 টাকা। এরপর আমরা জর্জেট দেখব, জর্জেটের মধ্যে দেখবো এবার, খুবই সুন্দর দেখেন কাজটাও কিন্তু জোস। ওড়নাটা দেখেন একবার কত সুন্দর লাগছে দেখতে। আর এমব্রয়ডারিটা যদি আপনাদেরকে দেখায়, এই যে সুতার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন, ভিতরেও সিকোয়েন্স প্লাস সুতার একটা খুব সুন্দর এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, দেখেন খুব সুন্দর। ওকে, কালার আছে, কালার পেয়ে যাবেন।
কালার আছে ওইটা।
আমরা শুধু ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। তো আমাদের জর্জেট ওড়নার আরেকটা ডিজাইন আপনাদের দেখাই। কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্রাউনিশ কালার। এই যে দেখেন খুবই সুন্দর মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু আপনার পুরো ভরাট করা রয়েছে, এমব্রয়ডারি করা রয়েছে প্লাস সিকোয়েন্স। এবং ওড়নাটা দেখেন জোস একটা ওড়না, এটারও প্রাইস থাকবে 200।
হ্যাঁ, একই সিল্কের।
আচ্ছা, আর এরপরে আমরা দেখব সিল্কের ওড়না,
এর ওড়নাটা অনেক গর্জিয়াস দেখেন,
অনেক গর্জাস রয়েছে সিল্কের ওড়না। এই যে সিল্কের ওড়না রয়েছে, খুবই সুন্দর শাইনিং লুক দিচ্ছে। ওড়নাটা দেখেন একদম ফুল 5 হাতের ওড়না থাকবে, প্রিন্টের মধ্যে রয়েছে।
প্রিন্টের
এবং এই যে কাট অফ করা রয়েছে, প্লাস এই যে এইরকম এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন মাল্টি সুতার। আর কাপড় কোয়ালিটি খুবই অথেন্টিক। এগুলো পেয়ে যাচ্ছেন 200 টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
আরো কালার আছে, একদম 200, একদম পাইকারি দামে দেয়।
আমাদের দাম বাংলাদেশে চ্যালেঞ্জ দাম থাকবে। এই দামে এত অথেন্টিক কাপড় আর কোথাও পাবেন না। এই যে কালার কম্বিনেশনগুলো দেখে নেন একটু, জোস কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, অথেন্টিক একদম। ওকে, এরপরে দেখান
বাঙ্গি কালারের মধ্যে
বাঙ্গি কালারের মধ্যে রয়েছে, বাঙ্গি কালারের মধ্যে রয়েছে এই যে। ওকে, খুব দ্রুত নক দিয়ে নেবেন। যে ওড়না পারচেস করে নিতে চাচ্ছেন এই স্ক্রিনশট পাঠাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
এই যে একটা কালার,
এই যে ইয়েলো কালারের মধ্যে রয়েছে দেখেন, এই যে খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এই যে দেখেন ওড়না দেখেন, অনেক বড় ওড়না কিন্তু রয়েছে। এগুলোও রয়েছে 200 টাকার মধ্যে।
লাস্ট আরেকটা কালার আছে।
লাস্ট আমরা আর একটা কালার দেখব, লাস্ট ওয়ান, খুবই সুন্দর দেখেন ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, বিগ সাইজ ওড়না। এই যে, এবং কাজটা দেখেন, এমব্রয়ডারির কাজটা দেখেন একবার কাটও করা রয়েছে, এইভাবে কাজটা চলে গেছে। ওকে, তো আমাদের আজকের ওড়নাগুলো ছিল 200 টাকা পার পিস ওড়না। তো কে কোনটা নেবেন খুব দ্রুত নক দিবেন। ঠিকানাটা হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স, নতুন যে রেলওয়ে মার্কেটটা হয়েছে সেটা 4 নম্বর গলিতে চলে আসবেন। আর যদি খুঁজে না পান আমাদের নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01686897474, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।